Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটি বা রেসিপিটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা রান্নার রেসিপি, ডিম ঝোলের রেসিপি। তার আগে চায়ের তৃষ্ণা পেলে প্রচুর পরিমাণে একটু দুধ চা, একটু টোস্ট খেয়ে নিলাম। আর এইদিকে দেখো পরিমাণ মতো যে কটা আমার বাড়িতে দরকার সেই জন্য আমি একটু বেশি পরিমাণে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ কেটেছি। আর ওই সাইডে মশলা গ্রাইন্ড করার জন্য সব সাজিয়ে রেখেছি। তো দুটো দুটো বলছি, কিছু রসুন আর একটুখানি আদা, আর এদিকে গোটা জিরে মিক্সিতে গ্রাইন্ড করব। গোটা জিরে মিক্সিতে গ্রাইন্ড করে রান্না করলে খেতে অসাধারণ হয়, খেতে খুব টেস্টি হয়। তার জন্য আমি এইভাবেই রান্না করব। আর ফোড়ন দেওয়ার জন্য দুটো লং, দুটো এলাচ, কিছু গোটা জিরে, একটুখানি এক টুকরো আর কি, ছোট্ট এক টুকরো, আর দারচিনি নাও দিতে পারো, একটা শুকনো লঙ্কা, দুটো তেজ তেজপাতা। তো এইগুলো দিয়ে হচ্ছে ফোড়ন দেবো। আর এই সাইডে যে অনেকগুলো জিরে রেখেছি এই জিরেগুলো হচ্ছে মিক্সিতে গ্রাইন্ড করব। জিরে দেখবে কাঁচা জিরের একটা স্বাদ আলাদা হয় আর পাউডার জিরের স্বাদ আলাদা হয়। তবে কাঁচা জিরের স্বাদটা একটু বেশি ভালো হয়, যেহেতু ওটা তাজা থাকে তার জন্য। তো যাই হোক বন্ধুরা, প্রথমে আমি ডিমগুলো এক একটা করে ভেজে নেব। তার আগে ডিমের উপরে একটু হলুদ, একটু লবণ মেখে দেবো। তাহলে কি হবে, ডিমের যে উপরের যে সাদা কালারটা বেশ লালটে লালটে করে ভাজলে খেতে খুব সুন্দর হবে। তো বন্ধুরা, আমার এই ডিমের কারি আমি যেভাবে রান্না করব সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার থেকে হয়তো তোমরা অনেকেই অনেক রকমভাবে জানো, তো আমি যে সিম্পলভাবে রান্না করব সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি মিক্সিতে গ্রাইন্ড করার জন্য গোটা জিরেগুলো ঢেলে দেব। আর জিরেটা প্রথমে দিচ্ছি প্রথমে দিচ্ছি এই কারণে, কারণ জিরেটা হতে সময় লাগে। তো এলাচটা আবার নিচে পড়ে গেল, ওটা তুলে নেব পরে আমি। তো তারপরে রসুন, আদা এইগুলো দিয়ে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করব। তো খুব একটা ঝাল রান্না করব না, বাচ্চা ছেলে খাবে, ওই কারণে ঝাল দিচ্ছি না। তোমরা তোমাদের হিসাব মতো বা পরিমাণ মতো তোমরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যে যে এরকম খাবে টেস্ট অনুযায়ী লঙ্কা দিবে। তো আর এইদিকে পেঁয়াজগুলো একটু কেটেছি। পেঁয়াজ আর মিক্সিতে আমি গ্রাইন্ড করব না, পেঁয়াজটা আমি ভেজে দেব। কারণ ভেজে পেঁয়াজটা দিলে ডিমের কারির যে গ্রেভিটা ওটা বেশ সুন্দর হয়, পানসে টাইপের হবে না, বেশ গ্রেভি হবে। তো প্রথমে কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়াইতে একটু তেল দেবো আর আমি রান্না করব সর্ষের তেলে। আর সর্ষের তেলে দেখবে যে কোনো রান্না খেতে কিন্তু অসাধারণ হয়। আর সর্ষের তেল যদি পরিমাণ একটু কমও দাও তাও কিন্তু খেতে দারুণ হয়। আর এইদিকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে নিলাম মশলাটা। আর এইদিকে দেখো লবণ আর হলুদ ভালো করে ডিমে মেখে নেব, তাহলে ডিমটার উপরের কালারটাও সুন্দর আসবে খেতে। তো একটা একটা করে প্রথমে ডিমগুলো দেবো, তারপরে সমস্ত ডিমগুলো দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আমি যেহেতু অনেকগুলো ডিম করে করছি, তোমরা দুটো একটা যে যেমন খাবে বাড়িতে যার যেমন পরিবারের সদস্য সে সেইভাবে রান্না করবে। তো দেখো অনেকটা ভাজা হয়ে গেল। তো এই ডিম ভাজার জন্য কি হয়, ওর সাইডে যে কুসুমগুলো সেই কুসুমগুলো একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে না তেল থেকে কেমন ফেনা ছাড়তে শুরু করে। তো তার জন্য দেখলাম ডিমটাও লাল করে ভাজা হয়ে গেল, তাহলে এক একটা করে তুলি। তো দেখো আমি তুলে নিচ্ছি সবগুলো। তুলে তারপরে যে তেল থাকবে সেই তেলে আমি পেঁয়াজটা ভেজে নেব। তো দেখো কত সুন্দর করে ভেজেছি, দেখে মনে হচ্ছে এখনই যদি খেতে পারতাম না। আর খেতে সেদিন খুব সুন্দর হয়েছিল, আমি রান্না করছি বলে বলছি না। আর দেখবে ডিমের ঝোলও কিন্তু খেতে দুর্দান্ত লাগে, মাংস ভাতের থেকে বেশ সুন্দর লাগে খেতে যদি সুন্দর করে রান্না করা হয় ডিম ঝোল। তো আমি অনেকগুলো ডিম দিয়েছি। আমি আমরা ডিম ঝোল খেতে খুব ভালোবাসি, তোমাদের মানে দাদা ভাই বাবু সোনা আমরা সবাই। তো দেখো এইদিকে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব। এবার ফোড়নটা দিতে আমি পরে দেবো এই কারণে, কারণ আগে থেকে দেবো না, পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। একটা থালায় নামিয়ে নিয়েছি তার জন্য। তো পেঁয়াজটা ভাজার পরে থালাটা নামিয়ে নিয়ে তারপরে যে তেলটা ছিল সেই তেলেই আমি ফোড়নগুলো ঢেলে দিয়েছি। আর কি বলতো, আমি একটু কম তেলেই রান্না করি, তো বেশি তেল খাওয়া তো শরীরের পক্ষে ভালো না। আমি যখনই রেসিপি করি তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করি। তো এলাচটাকে একটু ফেটিয়ে দিয়েছি, কারণ কি এলাচটা অনেক সময় কি হয় তেলে দিলে অনেক সময় মানে এতটা ফেটে যায় না, তখন হাতে মুখে চোখে লাগতে পারে, ওই কারণে একটু হালকা ফেটিয়ে দিই। আর তারপরে যে মিক্সিতে যে মশলাটা করে রেখেছি, পেঁয়াজ পেঁয়াজ বলছি রসুন আর হচ্ছে আদা আর হচ্ছে জিরে বাটা, তো সেটা দিলাম। তারপরে আমি একটু হলুদ, একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা বেশ সুন্দর হয় আর দেখতেও বেশ ভালো লাগে, আর খেতেও দুর্দান্ত লাগে। মন কালার ভালো হলে দেখলে দেখবে খেতেও বেশ মজা লাগে। তারপরে লবণ দিয়ে দিলাম। আর মশলার মধ্যে এই সব কিছু দিয়ে দিলে কি হয়, ভালো করে মেশ মিক্স হয়, তো ঝোলে আর দেওয়ার দরকার হয় না। আর অনেক সময় কি হয়, আমরা আলুটা ভেজে নিই, তো আমি ইচ্ছে করে আলুটা ভাজবো না, কেন কি বলো তো, আলু অনেক সময় আলাদা করে ভাজতে গেলে আবার এক্সট্রা তেল মানে তেল খেতে হয়। তো যে কোনো জিনিস বারবার করে ভাজলে একটু তেলটা খরচ মানে একটু বেশি খাওয়া হয়, তো যতটা তেলের পরিমাণ কম খাওয়া হবে ততটাই ভালো কিন্তু। তো দেখো পেঁয়াজে যে তেলটা ছিল সেটা ওই যখন আমি মশলাটা যখন হালকা ভাজা হয়ে গেল, পেঁয়াজটাকে যখন আমি দিয়ে দিয়েছি, আমি কিন্তু একটু একটু মশলা দিয়েছি, কিন্তু পেঁয়াজ দেওয়ার পরে কতটা মশলা হয়ে গেছে আর পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করেছে। এক্সট্রা আমি আর তেল দেবো না, তাহলে আমার কম তেলে রান্না হবে। আর এই মশলার মধ্যেই আলুগুলো দিয়ে দেবো, তাহলে এক্সট্রা তেল লাগলো না আলু ভাজার জন্য।
যদিও ওই তেলে আলু ভেজে ওই তেলেই মশলা করা যায়, তবে এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু হালকা ভাজা হবে। তো দেখো মশলাটা অনেকটা কমপ্লিট হয়ে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আর এই ডিম ঝোল হোক আর যে কোনো রান্না হোক, মশলাটাকে সুন্দর করে কষানো হলে না খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর কালার চেঞ্জ হলে বেশ দেখতে ভালো লাগলে বেশ মজা লাগে। তো এইভাবে একটুখানি গ্যাসটা স্লো করে দিয়ে একটুখানি আলুটা মশলাটা একসঙ্গে কষানো হলো। তারপরে আমি পরিমাণ মতো জল দিলাম। যেহেতু আলুটা আমি ভেজে দিইনি তাই ঝোলটা একটু বেশিই দেবো, কারণ টাইম লাগবে আলুটা সফট হতে। তো তার জন্য অল্প অল্প করে জল দিচ্ছি। আর আমি দেখে নিচ্ছি একবার আলুটা হয়েছে কিনা, তা দেখলাম হালকা একটু হয়েছে। তো অনেকটা টাইম লাগবে আলুটা আর এই ঝোলটা মানে আলুটা সফট বানাতে, ওই কারণে একটু জলটা বেশি দিয়ে ঢেকে দেবো, তাহলে আলুটা গলে যাবে। তার ছাড়াও অনেকগুলো ডিম, তো একটুখানি পাতলা পাতলা গ্রেভি ঝোল রাখবো আমি। তো দেখো মানে এখনও জাল ওঠেনি, কিন্তু ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কত সুন্দর কালার এসে গেছে। তো অনেকটা জল দিয়েছি, তো এটা ফুটতে একটু টাইমও লাগবে, একটু মানে গ্যাসটাকে চড়িয়ে দিয়ে তারপর ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে দেখো জলটা ফুটে গেল। এবার কিছুক্ষণ পরে ডিম দেবো। যখন আলুটা একটু নরম হবে না তখন ডিমটা দেবো, কারণ কি বলো তো আগে থেকে ডিমটা দিলে না ডিমটা বেশি ইয়ে হয়ে যাবে, মানে বেশি গলে যাবে। আর এমনি তো ডিম তো সিদ্ধ করে ইয়ে করা হয়েছে অলরেডি, তো ডিম কাঁচা নেই ভিতরে, আর ডিম সেদ্ধ তো বেশি সময়ও লাগে না বয়েল হতে। তো ঝোলটাও অনেকটা কমে যাচ্ছে, আলুটা গলে গেছে। এখন একটা একটা করে ডিমগুলো আমি দিয়ে দেবো। আর কিছুক্ষণ রাখবো ডিমটা দেওয়ার পর, তারপরে কড়াই থেকে নামিয়ে দেবো। আর খেতে সেদিন খুব সুন্দর হয়েছিল জানো তো ডিম ঝোল খেতে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে ডিম ঝোল খাওয়া যায়। তোমরা কারা কারা এই ডিম ঝোল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমি যে ব্লগের মাঝখানে মাঝে মাঝে যে রান্নার রেসিপিগুলো দিই তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু পড়তে ভীষণ ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো ডিমের কারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো সার্ভ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এরকম ডিমের ঝোল থাকলে আহ খেতে মনে হয় এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। আর দেখো আমি কিন্তু খুব একটা মানে কি বলো তো খুব একটা মশলা ইউজ করিনি, সেই কারণে গ্রেভিটা গ্রেভিটা অতটা গাঢ়ও হয়নি আবার অতটা পাতলাও হয়নি। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরাও একবার আমার মতো এইভাবে সিম্পলভাবে ডিমের কারি রান্না করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগবে। কালারটা কত সুন্দর হয়েছে, ওয়াও কত সুন্দর ডিমগুলো খুব সুন্দর হয়েছে, খেতে তো খুব ভালো লাগছে। আমি রান্না করে করছি বলে তোমাদের বলছি না, তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখো। আর অনেকগুলো ডিম রান্না করেছি, আর যেহেতু সবাই দুটো তিনটে করে খাবে ওই কারণে। আর কি বলতো, আলুটা ডিম ঝোলে নাও দিতে পারো তোমরা, স্কিপও করতে পারো, কিন্তু আমি ছেলেটা আলু খেতে ভালোবাসে তার জন্য আমি একটু মানে একটা আলু দিয়েছি মাঝারি সাইজের, দু চার পিস, মানে বেশি তো আর হয় না একটা আলুতে, তো যা হয়েছে ওইটাতেই। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই ডিম ঝোলের রেসিপি। আর এত সময় ধরে যারা আমার এই রেসিপিটি দেখছো তাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো কমপ্লিট আমার রান্না বান্না, আর তোমাদের শেয়ার মানে তোমাদেরকে দেখালাম সার্ভ করে থালায়। খুব সুন্দর হয়েছিল খেতে, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে গোটা জিরে, মানে গোটা জিরে বলতে কাঁচা জিরে, আদা আর হচ্ছে রসুন মিক্সিতে গ্রাইন্ড করে ডিম ঝোল রান্না করা। আর পেঁয়াজটা তো আমি ভেজে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী কোনো ব্লগ অথবা রেসিপিতে। টাটা।